মাত্র 35,999 টাকায় ব্র্যান্ড নিউ ইলেকট্রিক স্কুটি, সঙ্গে মাত্র 2666 টাকা ডাউন পেমেন্ট। নববর্ষ উপলক্ষে ধামাকা অফার নিয়ে এলো Hooghly র জাঙ্গিপাড়া নবগ্রামের পথের সাথী ইভি। এখানেই শেষ নয়, রয়েছে নববর্ষ স্পেশাল নিশ্চিত উপহার। এক ছাদের নিচে পেয়ে যাবেন প্রচুর ইলেকট্রিক স্কুটির স্টক। দেখুন বিস্তারিত।
তো আরও একবার চলে এলাম পথের সাথী ইভি।
একদম খুব ভালো আছি, আশা করি দর্শক বন্ধুরাও খুব খুব ভালো আছে।
কেমন আছো? একদম। আর আজকে তো প্রচুর প্রচুর স্টক, একেবারে যত দিন যাচ্ছে স্টক কিন্তু বাড়ছে, নতুন নতুন মডেল।
একদম স্টক বাড়ছে সবই। দর্শক এবং আমার কাস্টমার যারা আছেন তাদের জন্য অনেক ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য।
একদম। তো আজকে প্রাইস রেঞ্জ কোথা থেকে মোটামুটি শুরু হচ্ছে?
35,999, 3599 ইয়াকুজা রুবি সবাই জানে।
35,999। আচ্ছা
এতে অনেক চেঞ্জেস হয়েছে, যে চেঞ্জেসগুলো আমি দেখাবো পরপর।
আচ্ছা
এই প্রাইস রেঞ্জ একই রেখে কন্ট্রোলারের চেঞ্জেস, টায়ারের সাইজে সব জিনিসের চেঞ্জ হয়েছে, গাড়িটার কোয়ালিটি অনেক চেঞ্জ হয়েছে, ফেসিলিটি অনেক চেঞ্জ হয়েছে।
আচ্ছা। তো লোকাল এরিয়ায় মোটামুটি কাস্টমার ডিল কোথা কোথা হচ্ছে?
লোকাল এরিয়া কাস্টমার ডিল হচ্ছে বড়গাছিয়া, তারকেশ্বর, হরিপাল, আরামবাগ, আমতা, উদয়নারায়ণপুর, প্রচুর প্রচুর, মানে ফুরফুরা শরীফ ওই দিক থেকে অনেক কল আসে।
মানে আপনার চারপাশে প্রায় 30-40 কিলোমিটার পর্যন্ত আপনারা কভার করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই এরিয়ার মধ্যে সব থেকে কম রেঞ্জে এই পথের সাথী ছাড়া আর কেউ দিতে পারবে না, এটা গ্যারেন্টি, চ্যালেঞ্জ। আগে চ্যালেঞ্জ করেছি, এখনও চ্যালেঞ্জ করছি। যে কোয়ালিটি, যে প্রাইস রেঞ্জ, অনেক কোম্পানি আছে এখন কম্পিটিশনে ইয়াকুজার সাথে করার জন্য প্রাইস রেঞ্জ ড্রপ করেছে, কিন্তু ইয়াকুজা তাদের ফেসিলিটি বাড়িয়েছে, প্রাইস কমায়নি কিন্তু ফেসিলিটি অনেক বাড়িয়ে দিয়েছে। জাস্ট একটুখানি দর্শকদের দেখিয়ে দেওয়ার জন্য বলবো, নতুন কন্ট্রোলার, নতুন কন্ট্রোলারের সাথে কি করেছে, হিলিং মোড, ক্রুজিং মোড, ডিসপ্লেটা দেখাতে বলবো।
मैं उम्मीद करता हूँ कि आपका सफर बहुत मिलता हो।
এই যে হিল মোড, মানে আপ ডাউন রোডের জন্যে যে একটা অসুবিধে প্রবলেম হয়, অথবা এই যে হিলিং মোড মানে রোড খারাপ,
हाय,
হুম।
খারাপ রোডের জন্যে যেভাবে আমাদের এবিএস কাজ করে সেই টেকনোলজি এখন ইয়াকুজা রুবিতে দিয়েছে।
आपका स्वागत है। मैं उम्मीद करता हूँ कि आपका सफर बहुत
আচ্ছা।
জাস্ট দর্শকদের দেখিয়ে দেওয়ার জন্য বলি একবার, কন্ট্রোলার এই সেগমেন্টে স্মার্ট কন্ট্রোলার 48 60 72-এর স্মার্ট কন্ট্রোলার এখন অন্য কোনো ব্র্যান্ডের কাছে আপডেটই নেই যে এই ধরনের একটা কন্ট্রোলার হতে পারে, সেটা ইয়াকুজা এই রেঞ্জে 35,999 রেঞ্জ থেকেই এই কন্ট্রোলার প্রোভাইড করছে।
হুম। ওকে, আপনাদের অ্যাড্রেসটা একবার বলে দিন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হচ্ছে, এর আগের বারে একটু নবগ্রাম বলার জন্য অনেক কাস্টমার বিভ্রান্ত হয়েছিল। নবগ্রাম মানে হচ্ছে এটা Hooghly ডিস্ট্রিক্ট নবগ্রাম, রহিমপুর, জাঙ্গিপাড়া, মানে নিয়ার অ্যাবাউট ফুরফুরা শরীফ, অথবা যদি তারকেশ্বর জেনে থাকেন সেখানে। একদম লেটেস্ট মডেল আসভা, মানে মার্কেটে অনেক কোম্পানির কাছে এই মডেলটা আছে, কিন্তু প্রাইস রেঞ্জ অনেক হাই।
আচ্ছা, ওকে,
ইয়াকুজা একমাত্র দিচ্ছে 52,000 টাকায়, 52,000 টাকায় এই মডেলটি।
মাত্র 52,000।
একবার দেখান নতুন মডেলটি, ডিসপ্লেটা দেখুন, জাস্ট ডিসপ্লেটা দেখুন, ফোর হুইলার সেগমেন্টের মতন ডিসপ্লে।
ওকে,
তারপর হচ্ছে আপনার এটাতে প্রজেক্টর লাইটটা দেখুন, প্রজেক্টর লাইট, আপার ডিপার লাইটের জোর অনেক বেশি। যে ইভিতে যে একটা সমস্যা থাকে, লাইটিং এর একটা সমস্যা থাকে, যে ডিস্টেন্সের একটা ব্যাপার থাকে, যে দূরে লাইট পড়ে না, এই মডেলটাতে সেটা হবে না।
হুম, একদম
প্রাইস রেঞ্জ একদম কম, ফাইবার কোয়ালিটি অনেক বেটার, কন্ট্রোলার অনেক হেভি, মোটর পাওয়ার অনেক হেভি, প্রাইস রেঞ্জের দিক থেকে অনেক কম, অন্য ব্র্যান্ডের থেকে অনেক কম। প্রতিটা মডেলে তো দর্শকরা জানেন যে sound system, mobile connectivity, Bluetooth, location tracking, গান শোনার একটা ব্যাপার, প্রত্যেকটা মডেলেই এটা থাকে। ইয়াকুজা একমাত্র যে এই প্রাইস রেঞ্জের মধ্যে এই ফেসিলিটিগুলো প্রোভাইড করে।
একদম।
এছাড়া সব থেকে বড় জিনিস হচ্ছে আইক্যাট সার্টিফাইড এবং হচ্ছে ব্র্যান্ড। ইয়াকুজা একটা ব্র্যান্ড যে, সেটা হচ্ছে এখানে প্রুফ যে সব জায়গাতে ব্র্যান্ডিং করা থাকে। বাকি অনেক কোম্পানি মার্কেটে আছে, আশপাশে অনেক কোম্পানি আছে যাদের কোনো ব্র্যান্ড নয়। নেক্সট মডেল হচ্ছে স্প্যারো এক্স, এটা একদম লেটেস্ট মডেল।
আচ্ছা,
জাস্ট এটাতে দেখুন লাইটিংটা দেখুন, একটা ব্লু স্টার লাইটিং আছে, এটাও প্রজেক্টর হেডলাইট দেওয়া আছে।
একদম।
প্রজেক্টর হেডলাইটের সাথে সব থেকে বড় বিষয় হচ্ছে এটাতে parking mode, any time parking mode, মানে জাস্ট অন করলেন, স্পিড দেখলেন, তারপর আবার ধরুন নর্মালি কি হয় প্রবলেম, হঠাৎ করে অ্যাক্সেলারেটর বাড়িয়ে দেওয়া মানে হচ্ছে আগিয়ে যাওয়া, মানে ইনস্ট্যান্ট টর্কটা এটার অনেক বেশি হয়, বাড়িয়ে দেওয়া মানে পড়ে যাওয়া, এরকম একটা সমস্যা হয়ে থাকে।
hmm,
বাচ্চা মেনলি এটা ইউজ হয় বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া, বাজার করতে যাওয়া, বয়স্ক ব্যক্তিরা চাপা, সেই কারণের জন্য অ্যাক্সেলারেটরে হাত রাখা আছে, হুট করে বেড়ে গেল, মানে আগিয়ে গেল, আগিয়ে যাওয়ার পর পড়ে যাওয়ার একটা সম্ভাবনা। সেই জায়গাটা মাথায় রেখে ইয়াকুজা এখন কি করেছে, পার্কিং মোডের ব্যবস্থা করেছে। প্রতিবার আপনি এটাকে পার্কিং মোডে কনভার্ট করতে পারবেন, যতই অ্যাক্সেলারেটর বাড়ান না কেন গাড়িটা চলবে না। এছাড়া প্রতিটা মডেলে তো রিভার্স আছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর গিয়ার অপশন আছে। 1 নম্বর গিয়ার একটা স্পিড লিমিট আছে, 2 নম্বর একটা স্পিড লিমিট আছে, 3 নম্বরে আর একটা স্পিড লিমিট আছে, সেটা আপনি লিমিটেশনের মধ্যে চালাতে পারবেন। এছাড়া এই গাড়িগুলো কোনোভাবেই চুরি করার কোনো ব্যাপার নেই, চুরি হয় না। কারণ হচ্ছে এটা গাড়িটা নর্মালি কি নেই, কি না থাকার পর কিছুক্ষণ পরে আপনি যদি জাস্ট চাকাটাকে রোটেশন করেন, গাড়িটা লক হয়ে যাবে কোনোভাবেই।
এবং সাইরেন দিচ্ছে।
হ্যাঁ, সাইরেন দেবে এবং লক, সেটা সব ক্ষেত্রেই হয়। কোনোভাবেই গাড়িটাকে চুরি করে নিয়ে যেতে পারবে না। অন্য কোম্পানি কি রিমোট থাকে, রিমোটে সেটাকে অ্যাক্টিভ করতে হয়, কিন্তু ইয়াকুজা অলরেডি সেটা সেন্সার সিস্টেম করে দিয়েছে যে গাড়ি অফ করার পরে আপনার গাড়িটা অটোমেটিক্যালি অ্যান্টি থেফট মোডে চলে যায়। এছাড়া আপনার NFC card তো আছে, জাস্ট ডিসপ্লেতে ট্যাপ করবেন গাড়ি অন হবে, ডিসপ্লেতে ট্যাপ করবেন গাড়ি অফ হবে। এছাড়াও সব থেকে বড় ফিচার্স হচ্ছে মোবাইল থেকে অন অফ করার ফেসিলিটি। আপনি মোবাইল থেকে চাইলে অন করতে পারবেন, অফ করতে পারবেন। এই যে সাউন্ড অন অফের যে সাউন্ড আছে, লোকেশন দেখার একটা ব্যাপার থাকে, সব এখান থেকে হয়ে যাবে।
নেক্সট কি আছে?
নেক্সট পরের মডেল একটা নতুন মডেল দেখাই, টারম্যাক। দেখুন কালারগুলো দেখুন। এছাড়া ইয়াকুজা নিয়ে আর বিশেষ বললাম না, সব মডেলই অ্যাভেলেবেল আছে। ইয়াকুজা মার্কেটে সবাই জানে কোম্পানি কি আছে, কি প্রাইস রেঞ্জে দেয়, দর্শক বন্ধুরা সবাই জানে ইয়াকুজা সব মডেল। এটা এক্সক্লুসিভ ইয়াকুজা ডিলার, এখান থেকে আপনি যে কোনো ইয়াকুজা ব্র্যান্ডের যে কোনো মডেল পেয়ে যাবেন খুব কম প্রাইসের মধ্যে। এরপর যেটা আছে নতুন হচ্ছে টারম্যাক, জাস্ট কালারটা দেখুন, এই কালার এখন কারোর কাছে নেই।
একদম।
এই মডেলের মধ্যে বিশেষ ফেসিলিটি হচ্ছে এর motor condition heavy, parking mode আছে।
আচ্ছা
পার্কিং মোড দেওয়ার পর সব থেকে বড় ফিচার হচ্ছে ক্রুজ কন্ট্রোল, একটা সুইচের মধ্যেই আছে।
আচ্ছা
একবার সামনে নিয়ে আসুন, দেখিয়ে দিন। ধরুন একটা স্পিডে চলছে, এই স্পিডে ধরুন চলছে, চলার পর আপনি এটাকে পার্কিং এ কনভার্ট করলেন, সরি এটাকে ক্রুজিং এ দিলেন, অ্যাক্সেলেটার ছেড়ে দিলাম, এই স্পিডে চলতেই থাকবে কন্টিনিউ।
আচ্ছা
আবার এটা আপনাকে পার্কিং থেকে নন পার্কিং এ নিয়ে আলেন, সুইচ টিপলেন, অথবা আপনি অ্যাক্সেলেটারটা জাস্ট বাড়িয়ে দিলেন, আপনার কন্ট্রোলের মধ্যে আবার চলে এলো।
আচ্ছা
এছাড়াও ফেসিলিটি হচ্ছে এটা তো ওই ইয়াকুজার টপ রেঞ্জে যে ভেরিয়েন্ট আছে সেটা এই বেস ভেরিয়েন্টে টারম্যাক দিচ্ছে কি পার্কিং মোড। প্রত্যেকবার আপনি এটাকে বন্ধ করার পর পার্কিং এ কনভার্ট করুন, করলে কি হবে, বাচ্চারা সামনে বসে হুট করে বাড়িয়ে দিল অ্যাক্সেলেটার, অথবা আপনি বেখেয়ালে বা আপনার পাশে কেউ কথা বলছে সে বেখেয়ালে বাড়িয়ে দিল, মানে অ্যাক্সিডেন্টের একটা ব্যাপার এই মডেলে হয় না। পয়লা বৈশাখ থেকে শুভ অক্ষয় তৃতীয়া পর্যন্ত পথের সাথী রেখেছে বিশেষ অফার। অফার মানে কিরকম থাকছে, একটা গিফট প্রথম দুজন কাস্টমারের জন্য পার ডে প্রথম দুজন কাস্টমারের জন্য বিশেষ গিফটের সুবিধা থাকছে।
আচ্ছা,
এছাড়া প্রত্যেক কাস্টমারের জন্য অ্যাসিওর্ড একটা করে গিফট আছেই। এছাড়া গিফটের উপর পথের সাথী ছাড়াও বাজাজ ফিন্যান্সের জন্য, মানে ফিন্যান্সের তরফ থেকে একটা গিফটের আরো ব্যবস্থা করা হয়েছে, মানে ফিন্যান্সে যারা নিচ্ছে তাদের জন্য থাকছে আরো আরেকটা এক্সট্রা গিফট।
সার্ভিসের পার্টটা কি রয়েছে?
হ্যাঁ, সব থেকে বড় বিষয় হচ্ছে সার্ভিস। খুব ভালো জিজ্ঞেস করলেন, যেটা মার্কেটে তো অনেক শোরুম হয়েছে আজকাল, চারিদিকেই ইভি শোরুম। ইভি শোরুম হওয়ার পর মেইন হচ্ছে বিক্রি তো সবাই করছে, সার্ভিস কজন দিচ্ছে?
আচ্ছা, হুম হুম।
সার্ভিস পথের সাথী খুব ভালোভাবে সার্ভিস দেয়, সেটা কাস্টমার আমার যারা পুরনো যারা 320 জনের উপর যারা কাস্টমার আছেন তারা জানেন। এছাড়া অন্য ব্র্যান্ডের যারা এখনো সার্ভিস পাচ্ছেন না বা অন্য জায়গা থেকে নিয়েছেন সার্ভিস পাচ্ছেন না, ইভির যে কোনো প্রবলেম, ইলেকট্রিক স্কুটি হোক, সাইকেল হোক, ইলেকট্রিক টোটো হোক, যে কোনো প্রবলেমের সলিউশন পথের সাথীতে আছে এবং সমস্ত spare parts all time available.
তো ইএমআই ফেসিলিটি কি আছে?
হ্যাঁ, এছাড়া থাকছে সব থেকে বড় EMI facility, Bajaj finance, Kotak Mahindra bank, এই দুটো থ্রু দিয়ে আপনারা সহজ কিস্তিতে অতি সামান্য অ্যামাউন্টে 2666 টাকা মিনিমাম অ্যামাউন্ট দিয়ে আপনি গাড়ি নিয়ে যেতে পারেন।
মাত্র
2666 টাকা, একদম 2666 টাকা দিন আপনি গাড়ি নিয়ে যান।
ডাউন পেমেন্ট করে গাড়ি নিয়ে যেতে পারবে। ওকে, আপনাদের শোরুমের নামটা আরও একবার, অ্যাড্রেসটা কি আছে?
পথের সাথী ইভি, অ্যাড্রেস হচ্ছে নবগ্রাম, রহিমপুর, Hooghly, Hooghly ডিস্ট্রিক্ট, নবগ্রাম।
আচ্ছা
এটা হচ্ছে এক্স্যাক্টলি হচ্ছে নিয়ার অ্যাবাউট জাঙ্গিপাড়া থানা।
আচ্ছা।
আপনারা যদি তারকেশ্বরের দিক থেকে আসতে চান বা আরামবাগ থেকে আসতে চান তাহলে তারকেশ্বর, তারকেশ্বর থ্রু বড়গাছিয়া। এছাড়া আপনারা যদি আসতে চান হাওড়ার দিক থেকে, হাওড়া টু হরিপাল, হরিপাল বাস, ওখান থেকে ট্রেনে আসবেন, তারপর ওখান থেকে অনেক বাস আছে, সেটা আমি ফোনে গাইড করে দেবো।